ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাছে আমার ভাই এইটে পাছে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিতে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য ইংলিশ সাবজেক্ট নিয়ে অনার্স করলো ভাই চার বছর হচ্ছে ভাই আমার ভাইকে আমি কসলো ভাই মাইন্সে বি করে ক্যান্ডি ভাই তুরা এনা করেন তো কয় শুমি হেডে হে একটা পরীক্ষার চাকরি হোক মুই চেষ্টা করিম হোক মই তোর আসলেও চেষ্টা করি দেখিম করেন ভাই মোক ভালো লাগে মাইন্সে যখন বি এর কথা কয় মুখ কুলজাটা কাপি ওঠে ভাই আই এরে ওরে ক্যান্গ্রি পড়ছে তোরাও ভাই করেন তো তো লক্ষ্মী মুই করিম। আমার ভাই মরার বয়সী হয় নাই আমার ভাই কিসক মারার পাৰমিশ্যন দিলো একটা পাওঁ ভাঙিল নাকে একটা হাত ভাঙিল নাকে আমার ভাই তখন আপু নিশ্চয়ই ঘূলি আহিল হয় কি জন্য চারটে গুলি মাৰিল আমার ভাইও আমার পঞ্চটা মান না আমার তিনটে মারি গেল নাকে আমার তিনটে কি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই আমার পাপেই মাসুক কয় এবাৰ আছে আমার বাপেই লেখা বৰ খৰচ দিবা পাৰে নাই অভাব অনাটনের জন্য ভাই